7ই আগস্ট অর্থাৎ বুধবার 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে ব্যারাকপুর কমিশনারের অন্তর্গত নাগেরবাজার থানার বড়বাবু তরুণ দেবনাথের উদ্যোগে এবং লায়ন্স ক্লাবের সহযোগিতায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রায় 50 জন রক্তদান করেন। এই নাগেরবাজার থানার রক্তদান শিবিরে শুধুমাত্র রক্তদান শিবিরই নয়, এর পাশাপাশি প্রত্যেককে বৃক্ষদান করা এবং স্থানীয় বিদ্যালয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সর্বোচ্চ নম্বর করা পরীক্ষার্থী ও জয়েন্ট এন্ট্রান্সে এমবিবিএস এর সুযোগ পেয়েছেন এমন একজন ছাত্রী, সকলকে তারা সম্বর্ধনা জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন Assistant Commissioner of Dumdum Police Station Tutun Biswas, এছাড়াও স্থানীয় পৌর পিতা ও মাতারা, দমদম মতিঝিল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা সহ আরও গণ্যমান্য ব্যক্তিত্বরা।
আমাদের বারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ এটা। একই সঙ্গে আমাদের মাননীয় সিপি স্যারের অনুপ্রেরণায় আমাদের নাগেরবাজার পুলিশ স্টেশন আজকে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে, রক্তদান শিবির। আমাদের কলকাতার লায়ন্স ক্লাবের সহযোগিতায় আমরা একটা সুন্দর রক্তদান শিবির আয়োজন করতে পেরেছি। এখানে এখন অবধি 36 পার্সনের ব্লাড ডোনেশন কমপ্লিট হয়ে গেছে, যেখানে আমাদের থানার অফিসার, ফোর্স এবং ট্রাফিকেরও কিছু লোক আছেন। এই ব্লাড ডোনেশন ক্যাম্প কন্টিনিউ চলবে। আশা করি আমরা 50 এবং তার অধিক সংখ্যায় লোকের রক্তদান করাতে পারবো। আর বাকি রইল আমাদের যারা কৃতি স্টুডেন্ট আছে, যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, জয়েন্টে চান্স পেয়েছে, তাদেরকে আজকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। টোটাল 10 জন স্টুডেন্টকে আজকে আমাদের এখান থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং তাদেরকে ব্লেস করা হলো যাতে তারা ভবিষ্যতে আরও ব্রাইট ফিউচার তৈরি করতে পারে। একই সঙ্গে আমরা কিছু বৃক্ষ ডিস্ট্রিবিউশন করছি, যারা রক্তদান করছেন তাদেরকে দিচ্ছি, একই সঙ্গে অন্য লোকেদেরও বৃক্ষ দেওয়া হচ্ছে। একটি গাছ একটি প্রাণ, এই কথাটা আমরা সবাই জানি। তো এই জন্য সবাইকে আমরা আবার অনুপ্রাণিত করলাম যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। একই সঙ্গে আজকে আমাদের কবিগুরুর প্রয়াণ দিবস, সেটাও আমরা ছোট্ট করে আজকে উদযাপন করলাম নাগেরবাজার থানায়, কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি দিলাম।
এই জনসংযোগ, এটাও একটা জনসংযোগের কাজ করছে থানার থেকে।
একদমই জনসংযোগ তো বটেই, এটা আমাদের কমিউনিটি পুলিশের একটা বড় পার্ট। মানুষের সঙ্গে থানার যে সম্পর্ক সেটাকে কতটা ভালো করা যায় সেই প্রচেষ্টা সবসময় আমাদের থানাগুলো লেগে আছে। প্রত্যেক থানা তাদের নিজস্ব চেষ্টায়, স্পেশালি আমাদের নাগেরবাজার থানা একের পর এক জনসংযোগ প্রোগ্রাম করছে এবং এটা কন্টিনিউ করতে থাকবে। আগামী 2 মাস পরে আমাদের দুর্গাপূজা শুরু হবে, তার আগে সাধারণ মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আরও যাতে ভালো হয় সেইটার জন্যে বিশেষ করে আমাদের এই ধরনের জনসংযোগ প্রোগ্রাম করা হচ্ছে বা কমিউনিটি পুলিশিং করা হচ্ছে।
আগামী দিনে আর কোনো কর্মসূচি আছে?
হ্যাঁ, এরপরে একাধিক কর্মসূচি আছে। আমাদের নতুন যে আইন আসছে আমাদের ভারতবর্ষে, সেইটা নিয়েও সবাইকে সচেতন করা হবে।
একই সঙ্গে আমাদের এখন যেটা মেইন সমস্যার সম্মুখীন হচ্ছে জনগণ, সাইবার ফ্রড, সেটা নিয়েও আমাদের সচেতনতা শিবির হবে। এটা কন্টিনিউ চলবে।